স্বামীর জন্য তাড়াহুড়া করে রান্না করতে গিয়ে এই অবস্থা। এখন স্বামী যদি আইসা দেখে তাহলে বলেন তো কি বলবে?
এই বৃষ্টির দিনে গরুর মাংস রান্না করব।
নামাজে গেছে, নামাজ থেকে আইসা ভাত খাবে, তাড়াহুড়া করে রাঁধতে গিয়া আমার এই হাল অবস্থা।
এখানে।
দেখেন, দেখছেন কি অবস্থা হয়ে গেছে। আমার হলুদগুলো বরবাদ, আমার হলুদের ডিব্বাটাও বরবাদ।
Flashback.
আজ বিরিয়ানি রান্না করবো। পোলার চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে আমি ছাঁকনির মধ্যে ছেঁকে রেখেছি, কি ঝরঝরে হয়েছে। আর এদিকে কিন্তু আমি পেঁয়াজ কুচি কুচি করে তেল দিয়ে বসাই দিলাম। আগে পেঁয়াজে পাস্তা করে নিব। পেঁয়াজগুলো কিন্তু আমি বাদামি কালার করে আগে ভেজে নিব। এরকম বৃষ্টির দিনে ছটপট সাদা বিরিয়ানি আর গরুর মাংস রান্না করে খেয়ে ফেলেন, দেখবেন সেই স্বাদ, মনটা ভরে গেছে খেয়ে খেয়ে শুধু ঘুমিয়ে থাকবেন এরকম বৃষ্টির দিনে, ঠান্ডা ঠান্ডা দিনে। তেজপাতা গরম মশলা এখন দিয়ে দিলাম। আর চালগুলা কিন্তু আগে ভেজে নিব আমি। আর এদিকে কিন্তু আমার পেঁয়াজগুলা বাদামি কালার করে ভেজে নিব। খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজগুলো। এখন আমি উঠিয়ে নিব। এখানে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিগুলো একদম সিদ্ধ হয়ে গেলে ওলা চালগুলো দিয়ে দিব। আজকে আর ভাজা ভাজা করে রান্না করবো না, আজকে পানিগুলো সিদ্ধ হয়ে গেলে চালগুলো দিয়ে দিব। আজকে অন্যরকম ভাবে রান্নাটা দেখাইতেছি, অবশ্যই দেখেন কিভাবে ঝরঝরা করে পারফেক্ট ভাবে বিরিয়ানিটা রান্না করে ফেলি। আর দুদিন যাবৎ কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে বাইরে, অনেক বৃষ্টি, বৃষ্টি থামছেই না, অনেক বৃষ্টি হইতেছে বাইরে, কিন্তু অনেক প্রচুর পরিমাণ বৃষ্টি। দুদিন মনে করেন এক হাজার বৃষ্টি হইতেছে। বৃষ্টির দিনে চলে আসলাম গরুর মাংস আর বিরিয়ানি রান্না করে খাওয়ার জন্য। পানিটা কিন্তু বলক চলে আসছে। এখন পোলা চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিব। আর আমার হাতে বানানো ঘি আছে, আমি কিন্তু আমার হাতে বানানো ঘিটা দিয়ে দিব ঘ্রাণ আসার জন্য। এই যে এটা কিন্তু আমার হাতে বানানো ঘি, এটা কিন্তু আমি নিজের হাতে বানাই খুব সুন্দরভাবে। আর স্মেলটাও কিন্তু খুব সুন্দর। দুধের সর দিয়ে কিন্তু এটা আমি হাতে বানিয়ে ফেলি। এটা ঘিটা বানিয়ে কিন্তু আমি এরকম প্লাস্টিকের ডিব্বার মধ্যে ভরে রাখি, ভরে ফ্রিজের মধ্যে রেখে দেই। এটা অনেক দিন যাবৎ রাখা যায়। এই তো ঘি কিন্তু দিয়ে দিলাম, খুব সুন্দর একটা স্মেল বের হয় ঘিটা থেকে। ঘিটা দেওয়ার পর কিন্তু স্মেলটা খুব সুন্দর চলে আসছে, পুরো ঘর কিন্তু ঘ্রাণে মগন হয়ে গেছে।
যদি পাশে না থাকেন তাহলে বুঝতে পারবেন না এত সুন্দর একটি গ্রান, নিজের হাতে গিয়ে বলতে কথা, অরিজিনাল ঘি, খুবই সুন্দর গ্রান। এটা কিন্তু প্রতিদিন দুধ আনার পর শর্টটা ঘি খেতে চায় না, শর্টটা আমি বাড়ির মধ্যে রাখে ফ্রিজে ডিপ ফ্রিজে রাখা দেয়। এটা এক বাড়ি মানে এক বাড়ি হওয়ার পর এটা কিন্তু আমি ব্লেন্ডার করে খুব সুন্দরভাবে ঘি তৈরি করে ফেলি, অরিজিনাল গায়ের দুধ। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন রবারগুলো কিন্তু আমি আবার লাড়াচাড়া দিতে চলে আসলাম। খুবই সুন্দর ঝরঝরা পারফেক্টভাবে বিরিয়ানিটা রান্না করব। আর এত সুন্দর একটা গ্রান আসতেছে, কি বলবো, গ্রানটা কিন্তু খুবই সুন্দর। চলে আসলাম বিরিয়ানিটা আবার লাড়াচাড়া দিয়ে দেওয়ার জন্য। খুব সুন্দরভাবে কিন্তু ঝরঝরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কতক্ষণ পর কিন্তু আবার বিরিয়ানিটা লাড়াচাড়া দেওয়ার জন্য চলে আসলাম। দেখেন কি সুন্দরভাবে পারফেক্টভাবে ঝরঝরা বিরিয়ানিটা হয়ে গেছে। দেখতে কিন্তু পারতেছেন বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। এটা কিন্তু আরো হবে, এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর এটা কিন্তু আরো অনেক সুন্দর পারফেক্ট, আরো সুন্দর ঝরঝরা হবে বিরিয়ানিটা। গরুর মাংসটা কিন্তু এটা আমি উঠায় রাখছি, গরুর মাংস আর সাদা বিরিয়ানি, উম সেই মজা। গরুর মাংস কষাইলাম আর সাদা বিরিয়ানি রান্না করলাম। বিরিয়ানিটা কিন্তু আমি নাড়াচাড়া দেওয়ার জন্য চলে আসলাম। দেখেন কি সুন্দর ঝরঝরা পারফেক্ট হয়ে গেছে বিরিয়ানিটা, কিন্তু আমার রান্না হয়ে গেছে। অনেক সুন্দর একটা রান্না করে ফেললাম। এরকম বিরিয়ানি রান্না করে ফেলে ঝরঝরা করে খুবই সুন্দর মজা। সাদা বিরিয়ানি আর গরুর মাংস, উফ সেই স্বাদ। আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, এগুলো কিন্তু আমি এখন উপরে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিব। খুবই অসাধারণ রান্নাটা কিন্তু খুবই মজাদার। দেখতেই পাচ্ছেন বিরিয়ানি কালারটাও কি সুন্দর আর ঝরঝরে হয়ে গেছে। আর পেঁয়াজ বাস্তাগুলো কিন্তু আমি উপরে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। খুবই মজাদার একটি রান্না করে ফেললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আর মজা মজা রান্না করে করে খেয়ে ফেলেন। জানো না জানো না তুমি তো জানো না কত ভালোবাসি তোমাকে।